দোস্ত, যে কোনো মানুষ যে কোনো কাজে, দুনিয়াবি কাজ হোক আখিরাতের কাজ হোক, সফলতার জন্যে তিনটা বিষয় জরুরি। আচ্ছা ধরেন আজকে একটা পড়া মুখস্থ করাবো আমরা ইনশাআল্লাহ, ওয়াজ টোয়াজ বাদ, ওয়াজ আজকে আমাদের মুরব্বী হুজুর করবেন আর আইয়ুব হিসাব করবেন। আমি একটা পড়া মুখস্থ করাই, পড়া যেহেতু মুখস্থ করা লাগবে তো পোলাপাইন তোরা আমার সাথে সাথে কথা টথা বলিস। যে কোনো মানুষ যে কোনো কাজে, সেটা দুনিয়ার কাজ হোক আর আখিরাতের কাজ হোক, সফলতার জন্যে তিন বিষয় জরুরি। কয় জিনিস জরুরি? কয়টা? আসেননি আপনি? মাশাআল্লাহ, পুরান মানুষ, সবসময় এই জায়গায় দেখি বাবা। আল্লাহ লম্বা নেক হায়াত দিক আপনার, আমিন কোন। কয় জিনিস জরুরি? এক নাম্বার, টার্গেট ঠিক করা। কি ঠিক করা? একজন সুস্থ মানুষ টার্গেট ছাড়া চলতেও পারে না। আর একটা গরুরও টার্গেট থাকে, ও যখন আগায় যায় বুঝতে হবে ও ঘাস দেখছে। তো এক নাম্বার সফলতার জন্য কি জরুরি বলেন? টার্গেট ঠিক করা, আমি কি করতে চাই। দুই নাম্বার, টার্গেট করলাম কিন্তু ঘরে শুয়ে রইলাম, তাও সফল হওয়া যাবে না, টার্গেট অনুযায়ী কাজ করা। বলেন দুই নাম্বার কি? টার্গেট অনুযায়ী। সফলতার জন্য কয় কাজ জরুরি? কয় জিনিস জরুরি? এক নাম্বার টার্গেট ঠিক করা, দুই নাম্বার টার্গেট অনুযায়ী কাজ করা, তিন নাম্বার সেই কাজটাও নিয়ম মেনে করা। আমি কাজ তো করলাম কিন্তু নিয়ম মানলাম না। ধরেন টার্গেট করছি ঢাকা যাব, টার্গেট অনুযায়ী বাড়ি থেকে বের হয়ে গেছি হাইওয়ের কাছে বাস স্টেশনে, বাসে উঠবো, তো টার্গেট অনুযায়ী কাজও করছি, কিন্তু নিয়ম হইল ঢাকার গাড়িতে ওঠা লাগবে নাকি? কিন্তু আমি কি করলাম, ওই পারে যাইয়া চট্টগ্রামের গাড়িতে উঠে গেছি। এখন বলেন আমি সফল হব না ব্যর্থ হব? কেন? টার্গেট অনুযায়ী কাজ তো করছি কিন্তু কাজটা নিয়ম মেনে করি নাই, সফলতা আসবে না। এই তিনটা বিষয় আল্লাহ তাআলা, আমি যে আয়াতটা পড়েছি আল্লাহ তাআলা আল্লাহর মতো করে বলেছেন। আল্লাহ বলেন, ওয়ামান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। কয় কাজ জরুরি বলেন? কয় কাজ? আমরা যে দুনিয়ায় ব্যর্থ হই, আল্লাহ না করুন যদি আখিরাতেও ব্যর্থ হইয়া যায়, কারণ কি হবে? কারণ এটাই যে এই তিন কাজে কোথাও গন্ডগোল লাগছে। হয় টার্গেটে সমস্যা ছিল, অথবা টার্গেট অনুযায়ী কাজ করি নাই, অথবা নিয়ম মেনে করি নাই, এক জায়গায় সমস্যা ছিল। এই তিনটা তো করি না ব্যর্থ হওয়ার কারণ, এই তিনটা তো করি না, বরং প্রায় সবাই মৌলিকভাবে প্রতিনিয়ত চারটা ভুল করে যাচ্ছি। উল্টা করা দরকার ছিল কয় কাজ, করি তো না, উল্টা ভুল করে যাচ্ছি প্রতিনিয়ত কয় জায়গায়? চার জায়গায়। তো বলেন আমাদের মৌলিক ভুল কয়টা? পোলাপাইন কথা বলো, মৌলিক ভুল আবার বলি, হ্যাঁ এটা মুখস্থ করি। মৌলিক ভুল কয়টা? এই ভুলগুলো যদি ঠিক করে নিতে পারি ইনশাআল্লাহ, আশা করি সফলতা আমার পায়ে পড়বে ইনশাআল্লাহ। এক নম্বর মৌলিক ভুল হচ্ছে আমরা প্রায় সবাই যেটা করি, আল্লাহর বলা টার্গেট যেন বানাই আখেরাত, ওমান আরাদাল আখিরা। কিন্তু প্রায় আমরা সবাই টার্গেট আখেরাত না বানাইয়া আমরা টার্গেট বানাইছি দুনিয়া। বলে দুনিয়া যে টার্গেট বানাইছি কেমনে বুঝলেন? আমি দুইটা উদাহরণ দিই আপনাদেরকে, এই সমাজের একটা উদাহরণ দিই। বুড়িমা বাড়িতে সারা বাড়ি সকালে উঠে ঘুরতেছে, অস্থির তার। পিচ্চিরা জিজ্ঞেস করে, দাদু কি হয়েছে আপনার, কি সমস্যা, এত পেরেশান কি খুঁজতেছেন? তো বুড়ি বলে কি, আরে বোন, খোয়ারে মুরগি আসিল 20টা, নামায় দেখি আছে 19টা, একটা নাই। খেয়াল করে, এক মুরগি নাই, সে সারা বাড়ি খুঁজে অস্থির। অথচ এই বুড়ি না ফজরের নামাজ পড়েছে না ঈশার নামাজ পড়েছে, তার মাথায় কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, মাথা ব্যথা নাই। কেন? টার্গেট দুনিয়া বানাইছে, দুনিয়ার মুরগি হারায় গেছে, সে পেরেশান, আখিরাতের নামাজ হারায় গেছে, তার কোনো চিন্তা নাই। চলছে কিনা এমন? খুব সোজা।
উদাহরণ দিই, শুনেন, উদাহরণ দুইটা দিব ইনশাআল্লাহ, যে আমাদের টার্গেট আসলে কি বানাইছি আমরা নিজেরে নিজে বুঝি। আমার টার্গেট দুনিয়া না আখেরাত, আমি আপনাদের সামনে উদাহরণের আয়না দিয়ে দিব। আয়নায় নিজের চেহারা দেখেন আর মিলান যে আমার টার্গেট আসলে কি, হিসাব বের হয়ে যাবে। ফাঁকে দিয়ে একটা উদাহরণ দিই, আমাদের সাথে না অন্য কথা। বাংলাদেশের কিছু অঞ্চল, এগুলো আমরা অনেক আলোচনায় আনতেছি, খ্রিস্টান মিশনারি দ্বারা আক্রান্ত হইয়া শত শত নয়, হাজার হাজার নয়, আমরা মাঠের মানুষ, আমাদের কথাগুলোর উপর ভরসা রাখেন, দায়িত্ব নিয়ে বলছি, লক্ষ লক্ষ মুসলমানকে ওরা খ্রিস্টান বানাচ্ছে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, কি দিয়া একটা ঘর বানাইয়া দিছে, খ্রিস্টান হয়ে গেছে। চিকিৎসা খরচের দায়িত্ব নিছে, খ্রিস্টান হয়ে গেছে। বাচ্চাদের লেখাপড়ার দায়িত্ব নিছে, খ্রিস্টান হয়ে গেছে। কেন? সেই কেনটা পরে বলতেছি। আমি এক দুর্বল ইমানওয়ালা মানুষ, আমি আমার কথা দিয়েই বলি, সবল ইমানওয়ালা যারা আছেন বড়রা, আপনারা, আপনাদের কথা না, আমি রুগী, আমারটা বলি। আল্লাহ তাআলা যেন আমাকে এই ইমানটা নিয়ে কবরে পৌঁছান, একটু বলেন আমিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। কথাটা বলতেছি, প্রথম দিকে শুনতে অসুন্দর লাগবে, কাইটা কইটা আবার এরারই তোরা প্রচার করিস না, তোর তো অভ্যাস খারাপ। পুরো কথা শুই না, তারপরে ডিসিশন নিয়ে। ধরেন মিশনারিদের পক্ষ থেকে আমার কাছে একটা প্রস্তাব আসছে, হুজুর যদি খ্রিস্টান হয়ে যান আপনার এই মোটা অঙ্কের একটা কিছু দেব। ধরেন কথার কথা, আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ লা হাওলা, কিছুই আপাতত পড়েন না, একটু শুনতে থাকেন। আমার টার্গেট করছে কেন? চেহারা তো মোটামুটি দেওয়ানবাগির কাছাকাছি, পেটটায় না নাই, এমন একটা মৌলবীর খ্রিস্টান বানাইতে পারলে ওরা চিন্তা করে মুরিদ পাওয়া যাবে বহুত ফ্রিতে, কারণ এমন বহু মগা আছে, এবারে আমি যদি বুঝাইয়া দিই রাজি হয়ে যাব। মানুষ জাহেল মানুষ, আমাদের উপর ভরসা রাখে। তা আমিও তো রাজি হয়ে গেছি, হ্যাঁ খ্রিস্টান হম, ইমান বিক্রি করব, তবে উপযুক্ত দাম যদি পাই। তো এরা তো বুঝে নাই। কদিন পরে প্রস্তাব নিয়ে আসছে, সিদ্ধান্ত নিয়ে যে বড় অঙ্কের কত, যে যান আপনি যদি খ্রিস্টান হন আপনার 1 কোটি টাকা দেব। এমনও করছে ঘর বানায় দিলেই মানুষ খ্রিস্টান হয়ে যায়, আরে আরে 1 কোটি দিলে তো মনে হয় লাফাইতে লাফাইতে খ্রিস্টান হয়ে যায়।
তো যেই না আমার এই কথা বলছে, আমি বলি যে আমার এই দুর্বল ইমান লইয়েই তো আমি বলবো ইনশাআল্লাহ থাপ্পড় দিয়া দাঁত ফালাইয়া দেবো, এটা দাম জানোস না এসে দরাদরি করতে। পরে যায় মিটিংয়ে বলছে, কিরে এটা তো একটু কেমন কেমন লাগে, দেখি আর একটু রেটটা বাড়াইয়া দেই। তো কয়েক মিশনারি একসাথে হয়ে আইসে সিদ্ধান্ত লইয়া, হুজুর বুঝছি কম দামে বেচবেন না, যান আপনাকে 10 কোটি টাকা দেব। কত? ইনশাআল্লাহ আমার ইমানের যে হালত, এখনকার কথা বলতেছি, আল্লাহ যেন আরো ভালো করে দেন, বলেন আমি ডর লাগে এই কথাগুলো বলতে। এখন যে হালত, এই হালতের অবস্থায় যদি এরকম প্রস্তাব পাই যে 10 কোটি টাকা দেব, তো ইনশাআল্লাহ আমি তো বলবো বেটা আগে তো কইছিলাম থাপ্পড় লাগামো, এইবার তো লাথি না লাথি না, উষ্টা দিয়া নাকের বাসিটা ভেঙে গেলাম ইনশাআল্লাহ। উষ্টা চিনেন তো না, লাথির স্পেশাল না। পরে আর গেছে গা, না এই উষ্টা মুষ্টা খাওয়ান যাবো না, লজাই গা। যায়া বলছে কিরে মোল্লাই কি আসলেই খ্রিস্টান হইব না হুদাই আমগো লাগে শতানি করে? কয় চল ওরে পরীক্ষা করার জন্যে সর্বোচ্চ রেট একটা যাইয়া বলি। তো এইবার সব দিনে মিললে আইসে, কয় হুজুর আসলে বেচবেন নি? হ্যাঁ বেচুন, বেচুন না কেন, সর্বোচ্চ রেট। বলে কত? সারা দুনিয়াটা যা আছে সব আপনার খ্রিস্টান হয়ে যান ইনশাআল্লাহ। ইমানের এখনের যে হালত, এই অবস্থায় যদি থাকি তো বলবো ইনশাআল্লাহ। এই বেটা আগে তো কইছিলাম থাপড়ামো আর উষ্টামো, এখন কইতেছি যা আনতে, নাইলে জুতার মধ্যে ময়লা লাগাইয়া, তাও কালা ময়লা না হলদাটা লাগাইয়া দেবো চেহারার মধ্যে বাড়ি। হুজুর বেচবেন না কইলি তো হয়, এর চেয়ে বেশি দাম আপনারে কে দিব? সারা দুনিয়া গাদা দিব কে? মানে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আলাইহিস সালাম বলেছেন ওই দুর্বল ইমানটা লয়েই যদি আমি যাইতে পারি কবরে, তো আল্লাহ তাআলা আমাকে এইরকম কমপক্ষে 10টা দুনিয়া দিবেন। তুই একটা লয়ে এসেছিস আমার ইমান কেনার জন্য, বেটা যা আগে 10টা লইয়া এরপরে চিন্তা করুন বেচুন কি বেচুন না। এই কথা বলবে কে? যার টার্গেট আখিরাত, যার টার্গেট দুনিয়া, সে তো একটা ঘর পাইলে নগদে যা পায় তাই লাভ, সে খ্রিস্টান হয়ে যায়। ভুলটা কোথায় বুঝেন? সমস্যাটা কোথায়? গোড়ায় ভুল, টার্গেটে ভুল। আপনি দেখেন যত অপরাধ হচ্ছে সমাজে টার্গেটে ভুল হওয়ার কারণে। একজন চোরের টার্গেট যদি আখিরাত হইতো সে চুরি করতে পারতো না, সে চুরি করতে যায় আটকায় যাইতো না রে, এই চুরি করে আমি আমার আখিরাত বরবাদ করতে পারবো না। ডাকাত ডাকাতি করতে যায় আটকায় যাইতো, ডাকাতি করে আমি আমার আখিরাত বরবাদ করতে পারবো না। সন্ত্রাসী সন্ত্রাস করতে যায় আটকায় যাইতো, ধর্ষক ধর্ষণ করতে যায় আটকায় যাইতো, দুর্নীতিবাজ দুর্নীতি করতে যায় আটকায় যাইতো, ভোট চোর ভোট চুরি করতে যায় আটকায় যাইতো। কথা কর, সব অপরাধ করতেছে কেন? টার্গেট দুনিয়া, টার্গেট আখিরাত হইলে এই অপরাধ সে করতে পারে না। এখন আপনাদেরকে একটা আয়না দিই, আয়না, আয়নায় চেহারা দেখা যায় না? একটা উদাহরণের আয়না দিই, এই উদাহরণটা সামনে ধরেন আর নিজের জীবনের সাথে মিলান, যদি মিলা যায় তো ফেরত আসেন। বড়রা বলে না, দুনিয়া জিফা তালিবুহা কিলাব। ওলামায়ে কেরাম আছেন তো, এই জন্য বেঙ্গালই তো, নাহলে তো আবার বিপদ। এটা যা পড়ছি এটা হাদিস না, এটা প্রচলিত জাল হাদিসের একটা। আমার কথা না, আমাদের হযরত মুফতি আব্দুল মালিক দামাত বারাকাতুহুমুল আলিয়ার কথা। বাকি কথাটা খুব ওজনওয়ালা, বড়দের কথা। অনেকে মনে করছে এত দামি কথা যেহেতু মনে হয় নবী কইছেন, তো চালাইয়া দিছে নবীর নামে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাটা কার? বড়দের। কথাটা কি? যে দুনিয়া হচ্ছে মৃত জন্তুর মতো। ধরেন মরা গরু, বোঝানোর জন্য বলতেছি, যার ভোক্তা কুত্তা। বলেন খায় কে? ভোক্তা কে? কথা বলে না, আরে জোরে কন, কথা বুঝতেছেন আপনি আমার? তো কথা কওয়া লাগবে, পড়া মুখস্থ না? আজকে পড়া মুখস্থর ওয়াদা করছেন না, তো পড়া মুখস্থ করলে তো আমার লাগে কথা কওয়া লাগবে। মরা গরুর ভোক্তা কে? সবাই কন কুত্তা। কুকুর কয়েন না, কুকুর আমি জানি না, আমি কুত্তার লগে ওজন মিলাইতেছি। ভোক্তা কুত্তা। কেন রে ভাই, মরা গরু শকুনে খায় না? কথা কয়, শিয়ালে খায় না? তাহলে কুত্তার দোষ কেন খালি? এটা হলো বুঝার জিনিস। মরা গরু শকুনের জন্য হালাল, শিয়ালের জন্যও হালাল, কুত্তার জন্যও হালাল, তো দোষ খালি কুত্তার কেন? কুত্তার মধ্যে এমন কিছু বদ স্বভাব আছে যে হালাল জিনিস খাইয়াও ওর বদনাম হয়। ও মানুষ, এই স্বভাব যদি তোমার মধ্যে আসে তাহলে তুমিও দুনিয়াদার, তোমার দুনিয়াও মরা গরুর মতো নিকৃষ্ট। বলে কুত্তার কি স্বভাব? তো এবার আপনারা মনোযোগ দিয়ে আমার জবাব দেন। বলেন, শকুন মরা গরু কখন খায়, রাতে না দিনে? পোলাপাইন তো শকুন দেয় না, এলে কোথায় না, বুড়ারা কর। বলেন, শকুন মরা গরু কখন খায়, রাতে না দিনে? বোঝা গেল শকুনের মরা গরু খাওয়ার একটা টাইম টেবিল আছে। হ্যাঁ, শিয়াল মরা গরু কখন খায়, রাতে না দিনে? বোঝা গেল শিয়ালেরও মরা গরু খাওয়ার একটা কি আছে, কি আছে, টাইম টেবিল আছে। এবার বুঝে শুনে কয়ালান, কুত্তায় মরা গরু কখন খায়?
দিনেও খায় রাতেও খায়, ওর কোনো টাইম টেবিল নাই। হ্যাঁ, বড় বনের মানুষ, তুমি দুনিয়া কামাও কোনো সমস্যা নাই, কিন্তু রাত নাই দিন নাই, 24 ঘন্টা শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। নামাজ নাই, রোজা নাই, তাসবিহ নাই, তিলাওয়াত নাই, মা বাবার খিদমত নাই, সন্তানের খবর নাই, সারাদিন শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। তাইলে বোঝা গেল তোমার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য না। হিসাব মিলান, যদি এমন হয় যে আপনার লগে কুত্তার দোস্তি হয়ে গেছে, তো বুঝবেন যে আপনার টার্গেট দুনিয়া হয়ে গেছে। ভুল করতেছেন, টার্গেটে ভুল করতেছেন। বলেন তো, শকুন মরা গরুর হাড্ডি খায় না গোশত খায়? পোলাপাইন কথা কয়, খাওয়ার জিনিস আসলে কোনটা? তো গোশত খাওয়ার জিনিস গোশতই তো খাইবে। শিয়ালও গোশতই খায়, দেখবেন কবরস্থানে গুলি মুলি পড়ে রয়েছে, খায় নাই, গোশত খাইয়া গেছে গেছারে। গোশত খাওয়ার জিনিস গোশতই তো খাবে, কিন্তু কুত্তায় কি খায় কন্ত দিই? মিক্সড। মাশাআল্লাহ, গোশত খায়। কি পাইলাম কুত্তার স্বভাব, যেটা খাওয়ার জিনিস গোশত ওইটাও খায়, যেটা খাওয়ার জিনিস না হাড্ডি ওইটাও। বড় বড় মানুষ, তোমার মালের মধ্যে আল্লাহ মাল রাখছেন দুই রকম, একটা হালাল আর একটা হারাম। হালাল তো খাওয়া যায়, হারাম তো খাওয়া যায় না। তুমি যদি যেটা খাওয়া যায় হালাল ওইটাও খাও, যেটা খাওয়া যায় না হারাম ওইটাও খাও, তাইলে বোঝা গেল তোমার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য না। হিসাব মিলান, যদি দেখেন কামাইয়ের মধ্যে হালাল হারামের কোনো বাজ বিচার নাই, তো মনে করবেন আপনি কুত্তার দোস্ত। কার দোস্ত? কষ্ট দিতেছেন না? আমার কুত্তার দোস্ত আপনারও কই নেই তো মিয়া, যার এরকম অবস্থা তারে কইতেছে, আপনি ডরান কেন? আর থাকলে ছেড়ে দেন। বলেন, এই শকুন যখন মরা গরু খায়, দেখছেন নি আপনারা, আগে আসমানের উপর একটা চক্কর মারে দল বাইন্দা। এই চক্করের অর্থ বুঝেন? অর্থ বুঝেন না? এই চক্করের অর্থ হইল, ও মরা গরু দেখছে কিন্তু একা খাইতে চায় না, আশেপাশের তাল গাছে যে শকুনটি আছে সব ডিরে ফোন করতেছে, এই ঘুরা মানি ফোন করা, মেসেজ দেওয়া, এরে দেখ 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 আমি কেন ঘুরতেছি। ও বুঝা যায় আমার ভাইয়ে ঘুরতেছে কেন, নিচে খাওন আছে, তো ও আইসা যোগ দেয়, সবাই ঘুরতে ঘুরতে এক যোগ আইসা গরুটার উপরে বয়, একা খায় না। কি পাইলাম শকুনের স্বভাব, একা খায় না, লইয়া খায়। শিয়াল তো মরা গরুর খবর পাইলে মাগরিবের পর থেকে ডাকা শুরু করে, হুক্কা হু হুক্কা হু, খাওন পাইছি জলদি হু।
কুত্তার কি খবর কহ পোলাপাই? হ্যাঁ না শোন, কুত্তায় মুখ দেয় একবার, ডাইনে বামে তাকায় চারবার। কেউ মানে অন্য কুত্তা আবার খায় খায় আর ডাইনে বামে তাকায়, যেই দেখে দূরে আরেকটা কুত্তা দেখা যায়, খাওয়া রাই খাই দেয়, ক্যাচ করে কুত্তারে দৌড়ানি। কথা কহ, এই সমাজে এই চরিত্রের মানুষের অভাব নাই। একা সব খাইতে চায়, কাউকে ভাগ দিতে চায় না। বাবা ইন্তেকাল করেছেন, বড় ভাইয়ের কাছে সব সম্পদ, বোন আসছে, ভাই আমার বাবার অংশ আমারে বুঝাইয়া দে, এমন জালেম বড় ভাই আছে, বোনকে দেয় দৌড়ানি, ছোট ভাই আসছে ভাইকে দেয় দৌড়ানি, পার্টনার আসছে পার্টনাররে দেয় দৌড়ানি, সব দৌড়ের উপর রাইখা জনগণের টাকা সব মাইরা একা একা খাইয়া রাস্তাঘাটের খোঁজ খবর নাই, সব নিজের পকেটে যারা ভরে, ওর সাথে আর কুত্তার সাথে কোনো পার্থক্য নাই। অদুনিয়াদার অকি বলেন, অকি আয়না দিতেছি, আয়না আয়না আয়নার সামনে ধরেন, দেখেন মিলে কিনা, আয়নায় আপনার ছবি ওঠে কিনা। বলে কেমনে বুঝবো? কয় যদি দেখেন সারাদিন দুনিয়ার পিছনে ঘুরেন তো কন্যার ইল্লা ছবি তো আমার টায়া পড়ছে। আয়না দিছি, আয়না। যদি দেখেন হালাল হারাম মিক্সড, কুত্তা যেমন হাড্ডি গোস্ত মিক্সড, কয় সর্বনাশ, আমার চেহারা তো আয়নায় উঠে গেছে। হ্যাঁ, আবার উঠাইতে আল্লাহ আকবার কইয়া, কিরে বারবার তো করে তকবির দেওয়া লাগবো, আমার জায়গা আর নাই, তোর করবো কি? সামনের থেকে দোতলা বানাইবেন, দোতলা। হ্যাঁ, কান দুইটা বন যাব ইনশাল্লাহ, বন যাব বলে। আর কই বইব কোন জায়গা থাউন লাগবো না, হইব। আচ্ছা, আর একটা জাতা দেনছে, আর একটা জাতা দেনছে, ফোলাবাইন তোরা দুই চারজন উঠতে যা, উঠতে উঠতে সিপাই সিপাই ঢুকে যা, সিপাই সিপাই ঢুকে যা। হ্যাঁ, এই তো মাওলানা উঠে গেছে, মাশাল মাশাল মাশাল, এ সাবাস, আলহামদুলিল্লাহ। আয়েন আয়েন, এ বনি ইসরায়েলের মতন আগায়েন না, বনি ইসরায়েলের আগানি বুঝে? আল্লাহ কইছে উদ্দখুলুল বাবা সুজ্জাদা, শহরে যাবি ভেজিটেবল খাবি তো মাথাটারে সেজদার মতো করে নয়া নয়া যা। বনি ইসরায়েল কয় আইটা আইটা গেলেও যদি মাথাটা নুয়ে যায় তো তা আল্লাহর হুকুম মানা হয়ে যাইব, সামিয়ানা ও আসাই না, হ্যাঁ কামই তো নাফরমানি করা লাগবে। কয় তো কেমনে ঢুকবি? কয় লেটকি মাইরা বহ। লেটকি মাইরা বুঝেন? বুঝেন না কি কয় ওই এলাকায় কি কয়? হ্যাঁ, এইরকম এই যেমনি বয় লেপটাইয়া লেপটাইয়া বয়, বয় এবার কেমনে যাবি? তারপরে ঘষা শুরু করছে, এমনি এমনি যায়। আর মানুষে ডাক দিল দেখি খালি বডি ছেলের মতন এমন এমন করে, খারোই আইতারেন না।
শেষরে শেষরে এই জায়গায় একটু ফাঁকা লাগতেছে, এদিক দিয়ে ঢুকে যান, দুই চারজন সিপা দিয়ে ঢুকিয়া জায়গাটা পুরা করেন, পুরা করেন। আরে এখনই যদি জায়গা না দেন তো পরে বড় হুজুররা এলে আপনারা কই থেকে জায়গা পাইবেন? মাশাআল্লাহ। হ্যাঁ, আগে তাড়াতাড়ি, সময় কম। আচ্ছা ঠিক আছে, শোনেন, বলেন আমাদের মৌলিক ভুল কয়টা? কথা বুঝতেছেন নি আপনারা? মৌলিক ভুল এক নম্বর মৌলিক ভুল কি বলছি? টার্গেটে ভুল। কি করছি? টার্গেটে ভুল। প্রায় সবাই আমাদের টার্গেট আমরা বানাইছি দুনিয়া, নিজেরও খবর নাই, টার্গেট দুনিয়া বানায় রাখছি, যার কারণে সমাজে নিজে দুনিয়ায়ও সফল হই না, আল্লাহ না করুন যদি আখেরাতে ব্যর্থ হই, কারণ এটাই হবে, দুনিয়ায় আখেরাতকে টার্গেট বানাই নাই, দুনিয়ায় টার্গেট বানাইছিলাম দুনিয়াকে। আল্লাহ মাফ করে। বলেন মৌলিক ভুল কয়টা? দুই নাম্বার মৌলিক ভুল শোনেন, মেহনতের ভুল। আগেরটা ছিল কিসের ভুল? টার্গেটের ভুল। দুই নাম্বার মৌলিক ভুল হচ্ছে মেহনতের ভুল। বলে মানে কি? মানে হচ্ছে মেহনত করার কথা কলবে রোহে, মেহনত চলতেছে বস্তুতে। আরে কি বলবো, ওয়াজ মাহফিলও দেখে এই ঝামেলা শুরু হয়ে গেছে। মসজিদের পক্ষের ওয়াজ মাহফিল, হ্যান্ডবিলে কি লেখা? মসজিদের উন্নয়ন কল্পে ওয়াজ মাহফিল। তো ওয়াজ খুব কাম হয়েছে। কেন? কারণ মসজিদের টাইলস লাগছে, মোজাইক লেগে গেছে, এসি লেগে গেছে, ঝাড়বাতি লেগে গেছে। মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল হয়েছে, মসজিদ উন্নয়ন হয়ে গেছে। কিন্তু মুসল্লিকে নামাজ ঠিক নাই, রোজা ঠিক নাই, তিলাওয়াত ঠিক নাই, সেজদা ঠিক নাই, আর রুকু ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই। কেন? কারণ ওয়াজ মাহফিল তো দেওয়ার কথা মুসল্লিদের ইমান আমল আকীদা ঠিক করার জন্যে, ওই কারণে ওয়াজ মাহফিল দেয় নাই। তো ইমান আমল ঠিক হবো কোত্থেকে? দিছে বস্তু ঠিক করার জন্যে, বস্তু ঠিক হয়ে গেছে, কলব আগের মতোই হয়ে গেছে। সমস্যা কোথায় বুঝতেছেন? গোড়ায় হাত দেন, মেহনতে ভুল। মেহনত করার কথা রোহে, মেহনত করছি বস্তুতে। আচ্ছা, এটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। বর্তমান বাংলাদেশে যেই অপরাধ প্রবণতা, যুবকরা খেয়াল কর, তোরা জবাব দিবি এগুলা ভালো করে। বর্তমান বাংলাদেশে যেই অপরাধ প্রবণতা না, 20 বছর আগে এই পরিমাণ ছিল না কম ছিল? সোজা কথা কর না, আপনি যে শয়তানি করেন আপনার বাপে আসছে বেশি করছে না কম করছে, হিসাব সোজা। তাহলে 20 বছর আগে অপরাধ প্রবণতা কম ছিল, এই হলো এক সাইড।
আরেক সাইড আনেন, অপরাধ দমনের যেই ব্যবস্থা, প্রযুক্তি, উন্নত প্রযুক্তি, অস্ত্র, বাহিনী, এগুলা 20 বছরের চেয়ে এখন বেশি না কম? বেশি। এইবার দুই দিকের হিসাব মিলান, অপরাধ 20 বছর আগের চেয়ে এখন বাড়ছে, অপরাধ দমনের ব্যবস্থা 20 বছর আগের চেয়ে বাড়ছে, তাইলে তো হিসাব মিলল না। অপরাধ দমনের ব্যবস্থা যেহেতু বাড়ছে, তাইলে তো হিসাব হইল অপরাধ কমার কথা, অপরাধ বাড়ল কেন? বলে অপরাধ দমনের যে ব্যবস্থা, বস্তুতে মেহনত চলতেছে, মানুষের রোগ ঠিক করার মেহনত চলছে না। রোগ ঠিক করার মেহনত যদি হইতো দুনিয়ায় এত সমস্যা থাকতো না। বাংলাদেশের কথাই বলি, ওই দুদক, এই মন্ত্রণালয়, এইটা ওইটা, প্রযুক্তির উন্নতি, এগুলা না কইরা যদি ওই তালেবানদেরকে আদর্শ বানাইয়া নীতি নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয় খুলতো, অপরাধীদেরকে জেলে ঢুকাইয়া আলেমদেরকে বাইর কইরা মানুষের দিল ঠিক করার মেহনত করত, তো দেশ থেকে এমনি অপরাধ দূর হয়ে যেত। সমস্যাটা কোথায় বুঝে?